নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে এতটা পাওয়ারফুল করে তুলুন যাতে লোকে আপনাকে দেখে সম্মান করতে বাধ্য হয়। কখনো নিজের দুর্বলতার কথা মানুষের কাছে বলতে যাবেন না, কখনো নিজের অসহায়ত্বের কথা মানুষের কাছে বলতে যাবেন না। এই পৃথিবীতে যত জীব আছে তার মধ্যে সব থেকে বেঈমান হচ্ছে মানুষ। একটা কুকুরকে দশ দিন খাইয়ে দেখবেন সে সারা জীবন আপনার কাছে অনুগত হয়ে আছে, কিন্তু একটা মানুষকে দশ দিন কি ভাই, দশ বছর খাইয়ে দেখুন, সে আপনার বদনাম করছে, যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, যে আপনার আর দেওয়ার ক্ষমতা থাকবে না, যে আপনি আর উপকার করতে পারছেন না তার, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। বুঝলেন? তাই নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে আরো আরো শক্তিশালী করে তুলুন। জীবনের সফলতা অর্জনের কথা ভাবুন, কি হারিয়েছেন, কতজন আপনার পেছনে শত্রুতা করছে, এসব নিয়ে ভাববেন না ভাই। যদি ভালো কোনো কাজ করতে যান আপনার শত্রুতার অভাব থাকবে না, পেছনে বহু লোক থাকবে আপনার পেছনে কলকাঠি নাড়ার চেষ্টা করবে, আর খুব কমজন থাকবে যারা আসলে আপনার বন্ধু হবে, যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী হবে। বুঝলেন? আপনাকে একাকেই এগোতে হবে, নিজেকে শক্তিশালী করে তুলুন। আর ভালো কাজ করতে গেলে না দেখবেন দেখবেন স্বয়ং বিধাতার আশীর্বাদ আপনার সাথে থাকবে, কারণ বন্ধু বান্ধব কেউ থাকবে না একটা সময়, একটা সময় সবাই সরে যাবে। তাই নিজেকে আরও শক্তিশালী করে তুলুন, নিজেকে আরও পাওয়ারফুল করে তুলুন, পজিটিভ চিন্তা করুন, নিজেকে মোটিভেট করুন, ভালো ভালো চিন্তা করুন, ভালো কিছু পাওয়ার চেষ্টা করুন। বন্ধু, শুধু ক্লাসে ভালো রেজাল্ট করলে কোটিপতি হওয়া যায় না, শুধু ক্লাসে ভালো রেজাল্ট করলে জীবনে সফলতা অ্যাচিভ করা যায় না। হ্যাঁ, আপনি হয়তো ক্লাসে একটা সময় ভালো রেজাল্ট করেছেন, কিন্তু পরবর্তীকালে আপনি হয়তো কুঁড়ে হয়ে ঘরে বসে আছেন। আপনি প্রথম থেকেই বাবা মায়ের উপর নির্ভর হয়ে থাকেন, বা পরিবারের অন্যান্যদের উপর নির্ভর হয়ে থাকেন, বা অপরে কেউ করে দিক, অপরে সব কিছু তুলে দিক, আপনি জাস্ট খাবেন, এইরকম চিন্তা ভাবনা করে থাকেন। তো কোনোদিনও জীবনে সফল হতে পারবেন না। কারোর বাবা মা দাদু দীর্ঘদিন বেঁচে থাকেন না। আমরা অনেকের উপর আশা করে থাকি যে তারা আছেন, তারা সিদ্ধান্ত নেবেন, তারা কঠিন পরিশ্রম করবেন, আমি শুধু বসে বসে খাবো। হ্যাঁ, ভুলে যান, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, নিজেকে এতটা শক্তিশালী করে তুলুন যাতে কেউ আপনাকে দমিয়ে রাখতে না পারে। জীবনের সফলতা অ্যাচিভ করার একটাই উপায়, সেটা হচ্ছে সফল হওয়া। সফল হয়ে দেখান, আপনার পেছনে যারা শত্রুতা করছে, যারা নিন্দা করছে, যারা কটু কথা বলছে, যারা আপনাকে অপছন্দ করছে, জাস্ট সবাই দেখবেন আপনার সামনে এসে মাথা নত করে দাঁড়াবে, মুখ থুবড়ে পড়ে থাকবে। হ্যাঁ প্রিয় বন্ধু, কেন পড়ে আছেন? কেন চোখের জল ফেলছেন? কেন অতীতের ওইসব কথাগুলো ভাবছেন, দিয়ে নিজেকে ডিমোটিভেট করছেন যে আপনার আপনার জীবনে সমস্ত প্রিয়জন ছেড়ে চলে গেছে, আপনাকে ঠকিয়ে গেছে, আপনাকে কষ্ট দিয়ে গেছে। না প্রিয় বন্ধু, যারা প্রিয়জন হয় তারা কোনোদিনও আমাদের ছেড়ে যায় না। ছেড়ে যায় কারা জানেন? যারা আমাদের যারা আমাদের অপ্রিয়জন, হ্যাঁ, যারা আমাদের শত্রু। বুঝলেন? যারা হচ্ছে মুখোশধারী শত্রু, বন্ধুরূপী শত্রু, প্রিয়জনরূপী শত্রু, তারাই আমাদের জীবন থেকে ছেড়ে চলে যায়। তারা হয়তো সশরীরে বেঁচে থাকে, কিন্তু আমাদের জীবন থেকে ছেড়ে চলে যায়। কিন্তু যারা সত্যিকারের প্রিয়জন, তারা হয়তো সশরীরে পৃথিবীতে থাকবে না, মৃত্যুর পরেও তারা আমাদের কাছে অমর হয়ে থাকবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন প্রিয় বন্ধু, আশা করি শান্তি পাবেন, উপকৃত হবেন।